Hello everyone, welcome back to my channel Priya vlogs. তো গাইস দেখো, আমরা পৌঁছে গেছি এখন দিদিদের বাড়িতে কালিয়াগঞ্জে। আর কালী পুজোর একদিন পরে এসছে। তো আমি, দাদা আর প্রিন্স চলে এসেছি, আর প্রিন্সের বাবা আর অনুকূল রাত্রেবেলা আসবে। তো এখন টাইম হয়েছিল মানে সাড়ে ছটার দিকে আমরা পৌঁছেছিলাম। তো এবার কালিয়াগঞ্জে ঘুরতে যাব কালী পুজোতে। তো চলো এদিকে এখন রেডি হয়ে পড়লাম। আর গাইস আজকে রাজবর্মনের লাইভ কনসার্ট আছে, তো তার জন্য দেখো একটু মনটা খুবই খুশি ছিল। রাজবর্মনকে দেখার জন্যই আমরা বেশি এক্সাইটেড ছিলাম। মানে দু হাজার আঠারোতে এসেছিলো, তখন তো মানে আমার বিয়েও হয়নি। তো এবার আমি ফার্স্ট টাইম দেখব রাজবর্মনকে। তো দেখো রেডি হয়ে পড়েছি। আর এখন আমরা মানে এদিকে দেখো বাইরে দেখাচ্ছি তোমাদেরকে, দিদিরা কিন্তু রেডি হয়নি এখনও, আমি আগেই রেডি হয়ে গিয়েছি। আর এখানে মানে বাজি টাজি ফোটাচ্ছিল। তারপরে এদিকে দেখো ছোট ভাগনা বড় ভাগনা রেডি, আর ছোট ভাগনা দিদি রেডি হতে বাকি আছে। তারপরে এদিকে দেখো দিদি রেডি। তো আমরা বেরিয়েছিলাম রাত্রি আটটার দিকে। তো সবার প্রথমে আসলাম আমরা কসকো ক্লাবে। তো কসকো ক্লাবের কাছে দেখো লোকজন, আর এখন বাইরে থেকে প্যান্ডেলটা দেখো গাইস, এত সুন্দর লাগছিল। তো চলো তোমাদেরকে ভিতরটা দেখাই, আরও বেশি সুন্দর। তো এটা হচ্ছে কসকো ক্লাবের প্যান্ডেল, বাইরে থেকে দেখো। আর গাইস তোমরা যারা যারা ভিডিও দেখছো, ভিডিওটাকে কিন্তু লাইক করতে ভুলবে না, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি অলে ক্লিক করবে, যাতে সবার প্রথমে ভিডিওটির নোটিফিকেশন তোমাদের কাছে আসে। আর যারা যারা নতুন ভিডিও দেখছো, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখন ভিতরে যাচ্ছি গাইস। আর প্রিন্সের বাবারা কিন্তু এগুলো কিচ্ছু দেখেনি, ওরা শুধু রাজবর্মনকে দেখার জন্যই মানে বেশি রাত্রেবেলা আসবে, মানে একটু বিজি আছে। তো আমরা ভাবলাম যে আমরা আগে দিকে এসে মানে যেগুলো আলাদা আলাদা প্যান্ডেল আছে সবগুলো একটু ঘুরবো। দাদা প্রথমবার এসেছে কালী পুজোতে। তো দেখো গাইস কসকো ক্লাবের ভিতরের প্যান্ডেলটা কি বলবো আর, এত সুন্দর লাগছিল। আর কালী মায়ের মূর্তিটা দেখো, এখানকার ডিজাইনটা এত সুন্দর লাগছিল। তো দেখো তোমরা আর কমেন্ট করে জানাবে।
Guys, আমাদের কসকো ক্লাবে ঠাকুর দেখা হলো আর দারুণ লাগলো গাইস, দারুণ। তো এখান থেকে বেরিয়ে এখন যাব প্রতিবাদ ক্লাবে। তো চলো, আমরা টোটোতে করে এসেছি সবাই ঘুরতে, মানে টোটো বাইরেই থাকছে, মানে ভিড়ের জন্য, কালকে বলে আরও বেশি হয়েছিল। তো এখন আমরা পৌঁছে গেলাম প্রতিবাদ ক্লাবে, আর এখানে কিন্তু মেলা লেগেছে। আর দেখো প্রতিবাদ ক্লাবের বাইরের প্যান্ডেলটা, আর এখন ভিতরে দেখাচ্ছি, চলো। এখানকারটাও কিন্তু খুব সুন্দর লাগছিল, কিন্তু কসকো ক্লাবেরটা কিন্তু দারুণ লাগলো গাইস। আর এটার ভিতরে দেখো, তো আমাদের প্রতিবাদ ক্লাবেও ঠাকুর দেখা হলো। আর এখানে ভাবছিলাম যে ফুচকা টুচকা কিছু খাওয়া যাক, মানে এখানে একটু ফাঁকা ফাঁকা লাগলো। তো দেখো একটা ফুচকার দোকানের কাছে আমরা এখানে ফুচকা খেয়েছিলাম। তারপরে আমরা পৌঁছে গেলাম এখন নাট মন্দিরে। তো এটা হচ্ছে কালিয়াগঞ্জ নাট মন্দির গাইস। তো দেখো তোমাদেরকে আজকে আমি নাট মন্দিরটাও দেখিয়ে দিচ্ছি, এখানেও ঠাকুর উঠেছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো নাট মন্দিরটা কিন্তু অনেক বড়। আর আমি এমনি আগের বার না, মানে এর এক দু বছর আগে হয়তো একবার এসেছিলাম, তো বাইরে থেকে দেখেছিলাম, এবার কিন্তু ভিতরে আসলাম নাট মন্দিরের। আর দেখো এখানে নাট মন্দিরে কালী ঠাকুর উঠেছে, তো সামনে যাইনি, বাইরে থেকেই দেখে নিলাম দূর থেকেই। আর এটা হচ্ছে নাট মন্দির, নাট মন্দিরটা কিন্তু অনেক বড়। তো চলো নাট মন্দিরের এখানেও ঠাকুর উঠে, আর চারিদিক থেকে দেখো নাট মন্দিরটা কত বড় গাইস। মানে আমরা তো ঘুরে ঘুরে দেখিনি চারিদিকে, মানে যেদিক দিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে ওই দিক থেকেই ভিডিওটা করলাম। তো এখানেও নাট মন্দিরেও কালী পুজো হয়। তো চলো সামনে তোমাদেরকে দেখাচ্ছি।
Guys, এটা হচ্ছে নাট মন্দিরের কালী পুজো। তো এটা হচ্ছে নাট মন্দিরের প্যান্ডেল। তো আমি মনে হয় গাইস আরেকবার এসেছিলাম এখানে নাট মন্দিরে, মনে আসছে না ঠিকঠাক। তো এবার মনে হয় সেকেন্ড টাইম এসেছি নাট মন্দিরে কালী পুজোতে। দেখো এখানেও মেলা লেগেছে, আর আমরা সাইড দিয়ে আসলাম, দেখো মেন গেট ওদিকে আছে। তো চলো এখন ভিতরে যাই, নাট মন্দিরের প্যান্ডেলটা দেখায়। দেখো খুব সুন্দর লাগছিল, আর খুব উঁচু সিঁড়িটা দিয়ে যখন উঠছিলাম ভিতরে যাচ্ছিলাম, এত উঁচু লাগছিল জায়গাটা। চারিদিকটা দেখো খুব সুন্দর লাগছে। গাইস, আমাদের নাট মন্দিরে ঠাকুর দেখা হলো, আর এখানে কিন্তু মেলা লেগেছিল। তো এখান থেকে বেরিয়ে এখন আমরা যাব মণিবাগ লিচুতলা ভুতিয়া শ্মশানে। তো চলো ওখানেই যাচ্ছি এখন এখান থেকে বেরিয়ে।
এটার নাম কি জায়গা?
ওই দাদা কই রে? লাইট পরে পরে দেখতে হবে এদেরকে। ওই বেটা ভয় খাবি না, এই যে আমরা আছি, এগুলা লোকে। ওই দাদা হ্যাঁ,
রুদ্র চমকাচ্ছে।
এখানে প্রণাম কর।
না, জলি জোকারটাকে দেখে ভয় পেয়েছে ভাই। সবসময় জলি জোকার জলি জোকার বলছে।
এগুলো কি শ্মশান? হ্যাঁ, শ্মশান বানাইছে বানাইছে। শক্তি স্পটিং। এই রে ভূত রে প্রিন্স,
আজকে ধরবে বিসকে।
প্রিন্স।
বাবা।
গাইস আমরা মণিবাগ লিচুতলা দেখার পরে ওখানে তো পাগল হয়ে গিয়েছিল একদম প্রিন্স, এত ভয় লেগেছিল ওকে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এখন আসলাম শক্তি স্পটিংয়ে। আর এখানকারটা দেখে গাইস আমার কথাগুলো শুনলে বুঝতে পারবে আমাকেও ভয় লেগে গিয়েছিল, আর কি বলবো। প্রিন্সকে আর ধীরাজকে তো বাইরে রেখে গিয়েছিলাম মানে রুদ্রর কাছে, আর পরে আবার রুদ্রকে নিয়ে ওর মামা ঘুরে এসেছিল, মানে আমার দাদা।
এখানে থাকলো দুজন। ওই দাদা, না না না, ওই বাই, ওই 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 ভালো আনলাম না প্রিন্সকে।
এদিক দিয়ে চলে গেল কে জানি রে।
এই দিদি, এই এখানে আছে। কি রে, যায় না কেন? ওই যে ওই যে ওই যে, ই রাম, ওই দাদা, ওই ভালো আনিনি ওদেরকে, তুই জানিস।
এটা না বেশি জঙ্গলটা না বেশি ভয় লাগছে।
তো গাইস আমরা এখন শক্তি স্পটিংয়ে আছি, আর এখানে এত ভয় লাগছে গাইস আর কি বলবো। মানে আমি তো ফ্ল্যাশটা জ্বালিয়ে ভূতগুলোকে দেখছিলাম এখানে, দেখো মানে এত ভয় লাগছিল, জঙ্গলের ভিতর এরা ঢুকে আছে দেখো। আর এখানে মানে কালী মায়ের যে সামনে যেটা মানে জঙ্গলের মধ্যে ঠাকুর বানিয়েছে, মানে এটা দেখেও কিন্তু খুব মানে ভয় ভয় লাগছিল একটু।
কোথায় কোথায়? ওই রে,
এই দেখ, মশা কামড়াচ্ছে না, এখানে তো জঙ্গল করে রাখেছে রে, এদেরকে ভয় লাগছে না অন্ধকারটাতে রে?
এদের জঙ্গলটাতে ঢুকে আছে রে, কেন ফের ভয় লাগবে?
এই পোকামাকড় বলা, পোকামাকড় রে রাত্রে।
কোথায় আছে?
ওই এগুলাতে পোকামাকড় নাই দাদা, স্নেক স্নেক।
দেখি সবাই।
বাবা ইলা করে রাখছে একেবারে, ভালোই আসেনি পিস।
ই এই না, ভালোই দেখছে না বাচ্চা, ভয় খাই যাবে।
হ্যাঁ এটা জঙ্গল একেবারে,
এটা ফের জঙ্গলটাতে করেছে, ওই জন্য বেশি ভয় পাবে এটাতে, ঢুকতেই ভয় পাবে লোক।
অন্ধকার করে রেখে দিয়েছে। তাহলে আমাকেই ভয় লাগছে গাইস।
ওর গায়ের মধ্যে ঝাঁপতে ভয় লাগে।
এই আমরা আগে দিকে যাব না,
তো গাইস এখান থেকে এখন আমরা বের হলাম। আর এখানে দেখো ঠাকুর শক্তি স্পটিংয়ের।
এ ভয় খাই গেছে।
গাড়ি ভয় খাই গেছে।
কোনটা জঙ্গলে, এখানে না ওদিকে মধ্যখানে? ওই ওই
তাহলে হিসু করে দিবি ওখানে, যাস না।
তো ওখান থেকে আমরা এখন ভাবছিলাম যে নাট মন্দিরে দেখব। তো যেতে যেতেই দেখেছিলাম রাস্তার মধ্যেই যে ঠাকুরের মানে শয়নের বিশ্রামের টাইম হয়ে গিয়েছে, তো এখন আর ঠাকুর দেখা যাবে না এখানে, মানে টাইমলি আসতে হবে এখানে। তো এখানে আর নামিনি, মানে টোটো থেকেই প্রণাম করে নিয়েছিলাম এখানে। দেখো এটা হচ্ছে মানে বয়রা কালী মন্দির, খুব জাগ্রত কালীমা। তো এটা আর দেখা হলো না গাইস, এমনি আমরা দেখেছি ফটোতে ভিডিওতে। তো এখন আমরা মানে নেক্সট এসেছি সবুজ সংঘ ক্লাবে। তো চলো এখন ভিতরে যাই সবুজ সংঘ ক্লাবে। তো অনেকগুলোই লোক দেখা যাচ্ছে, বাইরে থেকেও কিন্তু প্যান্ডেলটা বড়ই দেখা যাচ্ছে। চলো তো গাইস এখন আছি সবুজ সংঘ ক্লাবে। আর দেখো বাইরে থেকে খুব সুন্দর লাগছিল, আর ভিতরে চলো তোমাদেরকে দেখাচ্ছি সবুজ সংঘ ক্লাবে। এটা হচ্ছে বাইরের প্যান্ডেল, আর সাইডে আছে মানে কালী মন্দির। তো দেখো কতগুলো লোক আছে এখানে। আর দিদিরা তো বলছিল যে এর আগের দিন রাত্রেবেলা মানে একদম ঢোকাই যাচ্ছিল না, মানে এত ভিড় ছিল প্রথমের দিন। তো আজকে তবুও ফাঁকা ফাঁকা বলে। তো দেখো এখানে কালী পুজো হয়েছে, আর এটা হচ্ছে প্যান্ডেল।
আমাদের সবুজ সংঘ ক্লাবে ঠাকুর দেখা হলো, এটাও কিন্তু খুব সুন্দর। তারপরে যাচ্ছিলাম গাইস, এটা হচ্ছে মানে মেন্টাল হসপিটাল। তো কি বলবো, এটা লাইনটা দেখো, লাইনটা এত বড় গাইস, লাইনটা দেখেই আমরা পাগল, যেখানে লাইনে দাঁড়ালেই আমরা ভূত হয়ে যাব। মানে এত বড় লাইন, আর কোথাও কিন্তু মানে এরকম গার্ড আছে এখানে যে ভিতরে ঢোকাও যাচ্ছে না, মানে চুপ করে যে ঢুকে যাব ভিতরে একটু, মানে ওরকমও হবে না। তো আমরা তো লাইনটা দেখেই অবাক একেবারে, মানে এখানে লাইনে দাঁড়ালে দু তিন ঘন্টা লেগে যাবে রাত্রি। তো আমরা এখানে দেখার পরে ভাবছিলাম যে এখানে দেখে নিয়েই ভাড়াতে যাব। তো এখানে লাইন দেখে মাথা খারাপ হয়ে গেল, ওখানে আমাদের রাজবর্মনের কনসার্ট ছুটে যাবে সব কিছু। তো এখানে আর আমরা মানে থামলামই না, মানে দাদা আর রুদ্র গিয়েছিল লাইনে দাঁড়াতে, দেখছে অনেক পিছনে আছে, অনেক লেট হবে অনেক। আর এখানে টাইম তখন হয়েছিল মানে রাত্রি দশটা। তো এখান থেকে তাড়াতাড়ি আমরা ভাবলাম যে এটা আর দেখা হবে না, মানে ভিডিওতে দেখে নিব। দিদিদের বাড়িতে আমরা ছিলাম একদিন, আর সকালবেলায় বাড়িতে চলে এসেছিলাম। তো তার জন্যই ভাবছিলাম যে ভিডিও টিডিওতে দেখে নেবো কোনো কিছুতে। তো মেন্টাল হসপিটালের জন্য আর মানে এখানে ওয়েট করলাম না, মানে সব থেকে যেটা আমি আর দাদা এক্সাইটেড ছিলাম গাইস রাজবর্মনকে দেখার জন্য। তো এখন সোজা আর কোথাও নামিনি আমরা, মানে অনেকটা টাইম হয়ে গিয়েছে। রাজবর্মনকে দেখতে হবে গাইস, এটার জন্য তো আমি পাগল ছিলাম পুরো। তো যেতে যেতে দুই জায়গায় দেখেছি, আর তারপরে চলো নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাচ্ছি রাজবর্মনকে। বাই।